হ্যালো বন্ধুরা, তোমাদের আরো একবার স্বাগত টিউটোপিয়ার জগতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের পর্বগুলোতে তোমরা সংগঠন সম্পর্কে অনেকটাই জেনে গেছো, আর আজকে আমরা আলোচনা করব সংগঠনের কাঠামো সম্পর্কে। তোমরা জানো কি, দুর্গাপুজোর সময় দুর্গা ঠাকুর তৈরি করার আগে খড়, বাঁশ এগুলো দিয়ে ঠাকুরের একটা কাঠামো তৈরি করা হয়। এর ফলে ঠাকুরটা তৈরি করা অনেক বেশি সহজ হয়ে যায়, আর কাঠামো ছাড়া ঠাকুর তৈরি করা সম্ভবও নয়। ঠিক একইভাবে সংগঠনেরও একটা কাঠামো তৈরি করতে হয়, যার উপর ভিত্তি করে সংগঠনের নানা কাজকর্ম চালিয়ে যাওয়া সম্ভব হয়। কারবারের আয়তন ও পরিধির উপর নির্ভর করেই সংগঠনের কাঠামো রচনা করা হয়। এই সংগঠন কাঠামোর বিভিন্ন রূপ হয়, তার মধ্যে কার্যভিত্তিক সংগঠন ও বিভাগীয় সংগঠন এই দুটি রূপ সম্পর্কে আমরা জানব। তাহলে এই পর্বে আমরা জানব কার্যভিত্তিক সংগঠন সম্পর্কে। চলো একটা উদাহরণ দিয়ে তোমাদের ব্যাপারটা বোঝাই। আচ্ছা, একটা জিনিস ভাবো, সবার ঘরেই বিভিন্ন রকমের কাজ থাকে। যেমন ধরো, ঘরে রান্না করা, বাসন মাজা, বাজার করা, সবজি কাটা, ঘর গোছানো এবং ঘর পরিষ্কার করা ইত্যাদি নানা রকম কাজ থাকে। এবার ভাবো তো, এই কাজগুলো একা একজনের পক্ষে করার থেকে যদি সবাই মিলে ভাগ করে নেওয়া হয় তাহলে কাজগুলো অনেক সহজ হয়ে যাবে। যেমন ধরো, বাড়ির কেউ সকালে বাজার করে দেবে, কেউ সবজি ও মাছ কেটে দেবে, কেউ রান্না করবে, বাসন মাজবে, আবার কেউ ঘর পরিষ্কার করবে এবং ঘর গুছিয়ে রাখবে। এর ফলে কারোর উপর বেশি কাজের দায়িত্ব পড়লো না, সবাই যে যার কাজটা ঠিকঠাকভাবে সম্পন্ন করতে পারলো, কারণ সবার কাজ নির্দিষ্ট থাকবে। ঠিক এই একই রকম ভাবে কারবারেরও বিভিন্ন কাজ থাকে। কারবার তার কাজের সুবিধার জন্য কাজগুলিকে কয়েকটি ভাগে ভাগ করে দেয় এবং প্রত্যেকটা বিভাগের জন্য একজন করে অভিজ্ঞ ও দক্ষ কর্মী নিয়োগ করে।
এই কর্মীরা এইসব বিভাগের কাজকর্ম পরিচালনার দায়িত্বে থাকবে। এর ফলে এক বিভাগের কর্মী অন্য বিভাগের কর্মীকে নির্দেশ দান করে। যেমন ধরো, উৎপাদন বিভাগের একজন কর্মী যেমন তার ঊর্ধ্বতন অফিসারের কাছ থেকে কাজের নির্দেশ পায়, তেমন বিপণন ব্যবস্থাপক, অর্থনৈতিক ব্যবস্থাপকের মতো কর্মী অফিসারদের থেকেও কাজের নির্দেশ পায়। সুতরাং বলা যায়, যে সংগঠন কাজের প্রকৃতি অনুযায়ী কাজগুলোকে কয়েকটি ভাগে ভাগ করে এবং একজন করে অভিজ্ঞ কর্মীর উপর এই বিভাগের ভার অর্পণ করে, সেই সংগঠনকে কার্যভিত্তিক সংগঠন বলা হয়। এখানে প্রত্যেক কর্মীকে তাদের কাজের দায়িত্বের সঙ্গে সঙ্গে কাজটা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য কর্তৃত্ব দেওয়া হয়। এছাড়া এখানে যেহেতু একজন দক্ষ ও বিশেষজ্ঞ ব্যক্তি একটি বিভাগের কাজকর্ম দেখাশোনা করে, ফলে একটা কাজের জন্য অতিরিক্ত কোনো কাজ করতে হয় না। এর ফলে প্রতিটা বিভাগেরই খরচ কম হয়। এই কার্যভিত্তিক সংগঠন যেহেতু বহু দিন ধরে প্রচলিত, তাই এর সংগঠন খুব সহজ হয়। এই সংগঠনে প্রতিটা বিভাগের দায়িত্ব এক একজন অভিজ্ঞ কর্মীর ওপর থাকায় কর্মীদের দক্ষতাও বাড়ে। আশা করি তোমরা কার্যভিত্তিক সংগঠন সম্পর্কে বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্তই থাক। পরের পর্বে আমরা বিভাগীয় ভিত্তিক সংগঠন সম্পর্কে আলোচনা করব। সঙ্গে থেকো, ভালো থেকো। মনে রেখো, কার্যভিত্তিক সংগঠন হলো কাজের প্রকৃতি অনুযায়ী কাজগুলোকে কয়েকটি ভাগে ভাগ করে দেওয়া। প্রতিটা বিভাগেরই ব্যয় সংক্ষেপ হয়, গঠন খুব সহজ হয়, কর্মীদের দক্ষতা বৃদ্ধি পায়।